বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
মা বেহুলা অনেক বড় হয়েছে, এই বেহুলা যে কই যায়, কোথায় যায়, আমি তো কিছু খোঁজ খবর নিচ্ছি না। কোথায় মা বেহুলা?
মা গো, মা, তুমি আমাকে ডেকেছো মা?
হ্যাঁ গো মা বেহুলা।
কেন মা?
শোনো মা বেহুলা।
হ্যাঁ বলো।
তুমি এত বড় হয়েছো, কোথায় যাও, কি করো, আমি তো কিছুই বুঝছি না।
কেন মা? আমি সখীদেরকে নিয়ে খেলাধুলা করছিলাম। মা গো, আমি যে তোমাকে একটি কথা বলতে চাই।
বলো মা বেহুলা। কি কথা মা?
আমি সখীদেরকে নিয়ে সে সানুমান্দার ঘাটে যেতে চাই চান করতে, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
না মা বেহুলা।
কেন মা?
আমি তোমাকে যেতে দিব না।
কেন?
তুমি বাড়িতে চান করো।
আমি যাবই। হাই গো বিদায় দেন বিদায় দেন আমার মাগো, মাগো বিদায় দে না মারে। হাই গো হাসি মুখে দিবে কেন মাগো বিদায়, মাগো যাব যা জাহান কহ দিতে। আমাকে হাসি মুখে বিদায় দাও।
না মা বেহুলা, আমি বিদায় দিব না।
আমি যাবো আর আসবো। হাই গো সাথে যাবে সখী না গো দাসী, মাগো সাথে যাবে সখী গো।
তাই নাকি?
আমাকে বিদায় দাও মা। হাই গো হাতে ধরি পায়ে মাগো হরি, মাগো বিদায় দাহা মারে গো।
হাই গো এই আশীর্বাদ করবে এহেন আমার মহা মাগো আসি দেহে দেহে ফিরে। সখী, তুই মাকে বুঝিয়ে বল। মা,
I go জীবন জীবন হারানো জীবন বাবা আজো। I go দশ নয় রে দশ নারী রে। I go এক দর্শ বলে নারী রে।
হাই গো এখন যাব ফিরে না গো আসবো মাগো বিদায় দেহে মারে গো। মা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও, আমি এই যাবো আর আসবো।
বলো মা বেহুলা, সত্যি বলছো তো মা?
হ্যাঁ মা, সত্যি বলছি।
শোনো মা,
হ্যাঁ বলো।
তুমি কিন্তু একা যেও না।
ঠিক আছে মা, আমি পঞ্চসাথী সাথে করে নিয়ে যাব।
ঠিক আছে মা বেহুলা, চট করে যে পট করে ফিরে এসো মা।
আচ্ছা ঠিক আছে মা, বিদায় মা।
বিদায়।
সখী, মা আমাদেরকে বিদায় দিয়েছে, চল আমরা ওই সানুবান্দার ঘাটে চলে যাই। হাই গো চলো চলো প্রাণে নামর সখী, সখী চলো যাহা হাই চলিয়া। হাই গো মায়ে মহাদে দিতে না রে বিদায় সখী চলো যাহা আহাই চাঁদ ধরতে।
ওই জন্টু, জন্টু কোথায় রইলি? ওই জন্টু, জন্টু, জন্টুকে আমি নিয়ে আসলাম, কিন্তু জন্টু কোথায় রইল?
আইতাছি আইতাছি।
জন্টু কে রে জন্টু?
এই যে আমি কোন শুন, এই যে
ওই জন্টু, এই এই তুই কই আসিলি?
ও আর নাই বলছেন কে?
আমি আসবো না মানে
আমার তো একটু সমস্যা হয়ে গেছে।
কি?
আমি রাস্তা যাইতেছি না, এক বুড়া চাচি কয় বাবা মানে উপকার করে দিয়ে যাও।
হ্যাঁ, কি উপকার?
বুড়া বেরিয়ে কোথায় আঙ্গু ঘোড়া বিয়েতেছে।
ওরা?
ও কয় বাবা না বলে দিলা হো আমার ঘোড়াটা বিয়েতেছে, আমার একটু উপকার করে দিয়ে যাও।
আচ্ছা আচ্ছা,
পরে ঘোড়ার পুকুর লেগে সেটা শালা যাই না, ঘোড়া তো বিয়া হয় না। পরে ঘোড়ার লোকে শুয়ে না এবং করে তিনটা কতুন মাছি তিনটা বাচ্চা হয়েছে ঘোড়া। মনে করছ ও বুড়া বেটির উপকার করে দিয়েছি আমি।
তাই তুই গুতুনি দিয়া কয় কি শালা পাগলে।
হ্যাঁ কুতুনি দিছি, তিনটা বাচ্চা হয়েছে।
এই চল, ওই তো নদীর ধারে যাব আর বড় বড় মাছ ধরবো।
কি? হ্যাঁ ওই তো নদীর কাছে যাবো আর বড় বড় ইসা মাছ।
আই বেটা, ইসা মাছ কোনদিন বসিতে তরে?
কি হয়েছে? আমি কি কইছি যে বসে খাবো?
তাহলে কেমনে ধরবি?
তুমি যে বলছি বাবা না ভূগোল ইসা মাসে ববো না, আমি আবার করে আর্ধেক দুই যাই না না পাইতে নিয়ে যে এরপর নদী দিয়ে ভর্তা করে খামু।
তাই নাকি?
হ্যাঁ ঠিক আছে চলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে শীঘ্রই চল, আমরা এখনই যাব।